8 আর যাইয়া 15, 23টি মোটরসাইকেল আগামী দিন। খুশি? আসছে আগামী দিন কোম্পানির আয়োজন আপনাদের মাঝে 23টি মোটরসাইকেল। দেখি তো কতজনে খুশি। খুশি কি ব্যাপার? কি ব্যাপার, খুশি না? খুশি না? তার মানে আমার বরাদ্দ একটা আর আমার বন্ধুর বরাদ্দ আর একটা, নাকি? আসছে আগামী দিন এই 46তম রজনীতে আপনাদের জন্য আমন্ত্রণ। সর্বমোট 25টি মোটর সাইকেল হোন্ডা।
মামা খুশি তো?
সবাই একটি করতালি। এবং অবশ্যই মনে রাখবেন, আসছে আগামী দিন সর্বপ্রথম সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য এক টিকিটে দুইটি পুরস্কার বোনাস থাকবে। ভাইয়ার জন্য মোটর সাইকেল, ভাবির জন্য স্বর্ণ অলংকার। সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য থাকবে Indian version, Indian group of কোম্পানির ইয়ামা গ্রুপের একটি 155 CC R15 motor cycle Honda. সাথে থাকবে ভাবির জন্য এক ভরি স্বর্ণ অলংকার। এক টিকিটে দুইটি পুরস্কার সর্বপ্রথম এবং সর্বশেষ সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য থাকবে ইয়ামা গ্রুপ অফ কোম্পানির 155 CC FZS version 3 motor cycle Honda. সেটার মাঝে মাঝে আবার আমন্ত্রণ সুজুকি গ্রুপ অফ কোম্পানির 155 CC Suzuki Gixxer monotone motor cycle Honda.
Kholahati, Parbatipur, দিনাজপুর, দিনাজপুর এলাকা থেকে থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর, খোলাহাটিতে আসবেন এই ক্ষুদ্র কুটির শিল্প মেলা।
সেটার মাঝে মাঝে আবার আমন্ত্রণ বাজাজ গ্রুপ অফ কোম্পানির 125 CC NS Pulsar motor cycle Honda. সেটার মাঝে মাঝে আবারও আমন্ত্রণ বাজাজ গ্রুপ অফ কোম্পানির 110 CC Discover motor cycle Honda. এই গেল আপনাদের মাঝে পাঁচটি মোটর সাইকেল, বাকি 20টি থাকবে টিভিএস গ্রুপ অফ কোম্পানির 100 সিসি 10টি মোটর সাইকেল এবং হিরো গ্রুপ অফ কোম্পানির 100 সিসি 10টি Hero Deluxe motor cycle Honda. মাথায় নষ্ট মামা, যা এই বাংলাদেশে কোনো কোম্পানি এভাবে দিতে পারেনি। ব্র্যান্ডের গাড়ি উপস্থিত রেখে এভাবে 25টি ব্র্যান্ডের একসাথে এক রজনীতে।
আপনাদের মাঝে বিলিয়ে দেবে আগামী দিন 46তম রজনীতে থাকবে আকর্ষণীয় পুরস্কার, ইলেকট্রিক চুলা, dinner set, rice cooker, pressure cooker, juice blender, নিশিরাইতে গোপন কথা, হ্যালো মিস দোলা ফন্ডা রাখিস খোলা, কথা হবে নির্জনে নীরবে একাকী গোপনে গোপনে মিষ্টি সুরে সুরে প্রেমের আলাপনে। তার জন্য 7টি অডিও ভিডিও মোবাইল ফোন। অবশ্যই মনে রাখবেন, আমাদের ধরো অনুষ্ঠান রাত্রে 11টা 1 মিনিটে কাউন্টার বন্ধ ঘোষণা করে সকল আয়োজন ছেড়ে সকাল 9টা থেকে আপনাদের প্রতিটি এলাকায় মহলে আমাদের প্রচার পাবলিসিটি যাবে। অবশ্যই আপনারা টিকিট সংগ্রহ করবেন, টিকিট সংগ্রহ করবেন নিজ নিজ এলাকা থেকে। আমাদের লোগো টিকিট আমরা ডোরো অনুষ্ঠানের মাঝে আমাদের হাতে আসলে আপনাদেরকে জানিয়ে দেবো আসছে আগামী দিন কি লোগো টিকিট আপনারা পাবেন। তার সাথে অবশ্যই আগামী দিন সন্ধ্যাকালীন অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই সাংস্কৃতিক সন্ধ্যা। আপনারা যা মনে মনে আপনাদের হৃদয় ভরে দেবে গানে গানে। সকলে আসবেন গানের ভুবনে, আনন্দ বিনোদন উপভোগ করবেন মেলার মাঠে। তার সাথে দূর দূরান্তে যারা রয়েছেন অবশ্যই আপনারা এই খেলাটি উপভোগ করতে পারবেন ফেসবুক পেজ MD Shamim. এবং আপনাদের যে কোনো অভিযোগ যোগাযোগ নাম্বার 01842049850। আপনারা সকলেই আগামী দিন এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আপনারা এই প্রতিদিনের রেজাল্ট শিট এবং আগাম আমন্ত্রণ বার্তা আপনারা মোটর ফোনে দেখতে পারবেন, অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে। সকল আয়োজন সেরে আমরা চলে যাব চলমান রজনীর ধরো অনুষ্ঠানে। মামা মামা আরেকটু লাড়া ছেড়ে দেবো, লক্ষ্য রাখুন। ফার্স্ট ওপেনিং নাম্বার 1 নম্বর 8 ভরি স্বর্ণ অলঙ্কার। যদি এই স্বর্ণ অলঙ্কার বিজয়ী স্বর্ণ অলঙ্কার নিতে না চায় তার জন্য প্রাইজ মানি গিফট ভাউচার 12 লক্ষ টাকা। মুসলমান ভাইরা আল্লাহ, হিন্দু দাদা ভাইরা ভগবান, অন্যান্য জাতি যার যার সৃষ্টিকর্তা স্মরণ করুন।